হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালোই আছি। আসছিলাম বাফেট হেভেনে বাফেট খেতে। লালবাগ কেল্লার ঠিক উল্টো দিকে দ্বিতীয় তলায় বাফেট হেভেন। বাফেট হেভেনের পরিবেশ এবং সাজসজ্জা প্রথম দেখাতেই ভালো লাগলো। ছবি টবি ভালোভাবে তোলা যাবে, ছবি তুলতে ভালো লাগবে, ফটোজেনিক একটা প্লেস। সমস্যা হয়েছে আমার আসতে প্রায় এক ঘন্টা দেরি হয়ে গেছে। এসে দেখি রেস্টুরেন্টে ভালোই ভিড়। আমার তো মাথায় হাত, বিশ্বাস করবেন আমি প্রায় দুই ঘন্টায় গরুর এক টুকরা মাংসও নিতে পারি নাই। শেষ পর্যন্ত গরুর মাংস আমার কপালেই জুটে নেই। আর কাচ্চি প্রথমে শুধু রাইস নিয়েছি, কারণ কাচ্চির একেবারে ভিতরে ডুব দিয়েও মাংসের কোনো অস্তিত্বই আমি পাই নাই। শুধু রাইস নিয়েছি, তারপরও কাচ্চির রাইসটা খেতে অনেক ভালোই লাগছে। কিন্তু শেষের দিকে যাও মাংস সহ পেয়েছি, কিন্তু কাচ্চিতে লবণ বেশি ছিল তাই খেতে পারি নাই। প্রথমবার আর রিফিল করার পর কাচ্চির টেস্ট আকাশ পাতাল তফাৎ হয়ে গেছে। শুধু মুরগির আইটেমগুলো খেয়েছি, মুরগির আইটেম মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই ছিল, কিন্তু গরু মাংস আর কাচ্চিতে খাসির মাংস না পেয়ে মনটাই খারাপ হয়ে গেছে। একটু মাংস প্রেমী তো তাই। দাম অনুযায়ী খাবার ভালোই, কিছু আইটেমের স্বাদ ভালো, কিছু আইটেম একেবারে সাদামাটা। ভিড় বেশি হলে খাবার রিফিল করতে অনেক সময় নেয়, মানে ওদের দিকে তাকায় থাকতে হয়, ভাই কবে যে খাবার নিয়ে আসবেন। অবশ্য ওনারা দেওয়ার সাথে সাথেই খাবার শেষ হয়ে যায়। আর ডেজার্ট আইটেমের পুডিংটা অনেক ভালো লেগেছে। ভিড় অনেক বেশি ছিল আর দেরিতে হওয়ায় ভালোভাবে খেতে পারি নাই, তাই তেমন একটা রিভিউ দিতে পারলাম না। আপনারা তো ভিডিওতেই দেখতে পাচ্ছেন যে অনেক আইটেম আছে, অনেক আইটেম নাই, আধা বিটা আর মোটামুটি শেষের দিকে ছিল। তাই আন্তরিকভাবে দুঃখিত। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।